খুবই মজাদার ও কয়েকটি বুদ্ধির প্রশ্ন, সহজ ও কঠিন কয়েকটি কঠিন প্রশ্ন পার করব। দেখা যাক তুমি কতগুলো কঠিন ও সহজ প্রশ্নের উত্তর ঠিক দিতে পারো। সাবস্ক্রাইব করে নেন। 1 নম্বর প্রশ্ন, জেলার নাম কি হবে? প্রথমে আছে ঝাড়ু যোগ গ্রাম, দুটো মিলিয়ে কি হবে? আর যদি আপনারা এটাতে জানতেন তাহলে একটুখানি কমেন্ট করবেন। আর এটা একটু কঠিন আছে, যদি আপনারা বুদ্ধি লাগান তাহলে এই কোশ্চেনটা পারবেন। আপনার হাতে দেওয়া আছে 10 সেকেন্ড সময়। আপনার সময় শেষ। প্রথমে আছে একটা ঝাড়ু, এটাকে ধরতে হবে ঝাড় যোগ গ্রাম, দুটো মিলিয়ে কি হচ্ছে আমাদের এখানে ঝাড়গ্রাম। যদি পেয়ে থাকেন কমেন্ট করবেন। আর যদি এই ভিডিওটা পুরোটা দেখে ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আমাদেরকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে আমাদের সাথে থাকতে পারবেন আপনারা। 2 নম্বর প্রশ্ন, দেশের নাম কী হবে? প্রথমে আছে ইঙ্ক যোগ ল্যান্ড, দুটো মিলিয়ে কি হচ্ছে? আপনার হাতে 10 সেকেন্ড সময়। আপনার টাইম শেষ। প্রথমে আছে ইঙ্ক যোগ ল্যান্ড, দুটো মিলিয়ে হচ্ছে ইঙ্কল্যান্ড। যদি পেয়ে থাকেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আজকে thanks for watching.